থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত দীর্ঘ সংগ্রাম, চুয়ান্ন বছরের সংগ্রাম এবং লড়াইয়ে আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেছি। আমরা বাংলাদেশ আওয়ামী লীগকে দেখেছি, যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের জন্য সংগ্রাম করেছিল, নেতৃত্ব দিয়েছিল, সেই স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব প্রদানকারী দলটিকেও আমরা দেখেছি। বিএনপি মত মুক্তিযোদ্ধাদের, অগণিত মুক্তিযোদ্ধাদের দল, সে দলকেও আমরা ক্ষমতায় দেখেছি। আপনারা দেখেন নাই? জাতীয় পার্টিকে দেখেছি, হঠাৎ করে সেনানিবাস থেকে ফিরে এসে আমার এই দেশের গণতন্ত্রের টুটি চেপে ধরে ওই সেনানিবাস থেকেই শাসন করেছিল আমার দেশের সাধারণ মানুষকে। মুক্তি আমরা পাইনি। ভিন্ন মতকে দলন, নিপীড়ন, যে আমার দল করে না সে ভালো না, যে আমার দল করে না সে মন্দ, তাকে জেলের মধ্যেই মরতে হবে, এমনি একটি চেতনায় তারা সমৃদ্ধ হয়েছিল, আমাদেরকে অভ্যস্ত করবার চেষ্টা করেছিল। দু হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থান, তারুণ্যের অভ্যুত্থান, অধিকারের অভ্যুত্থান। আর এই অভ্যুত্থানে আমরা যারা সাড়া দিয়েছিলাম, আমরা যারা সহযোগিতা জুগিয়েছিলাম, তারা এদেশের আপামর ছাত্র জনতা, আপামর রাজনৈতিক মেহনতি মানুষদের প্রতিনিধিরা, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ লড়াই করে দু হাজার পাঁচশত বিরাশিটি তর তাজা প্রাণের বিনিময়ে আমরা দু হাজার চব্বিশে নতুন করে স্বাধীনতা পেয়েছি। এটা কারো করুণা নয়, এটা কারো দয়া নয়, কোনো দাক্ষিণ্য নয়, এটি হচ্ছে আমাদের রক্তের বিনিময়ে পাওয়া এক চমৎকার অধিকার। এই অধিকারকে ক্ষুণ্ণ করতে কেউ আসলে আমরা তাকে ছেড়ে দেব না। বন্ধুরা, এই দীর্ঘ সংগ্রাম এবং লড়াইয়ের পরে আমরা চাই আমরা অধিকার। এই দেশের মানুষ ফজরের নামাজের আজান শুনে ঘুম ভাঙে, এশার নামাজ পড়ে ঘুমোতে যায়। এ হচ্ছে পীরদের, আলেমদের, ওলামাদের দেশ। এই দেশে আলেমদের মধ্যে অনৈক্য ছিল চরম এবং পরম। ইংরেজদের একটা পলিসি ছিল, ডিভাইড অ্যান্ড রুল, বিভাজন করো, জুদা করো, পৃথক করো, আর তাদেরকে শাসন করো, তারা ছোট হয়ে যাবে।